আমাদের শিক্ষকরা হচ্ছেন আমাদের আগামী দিনের জাতি গড়ার কারিগর। তো শিক্ষকরা স্বাভাবিকভাবেই উন্নত দেশগুলো শিক্ষকদেরকে যে সম্মান এবং মর্যাদায় ভূষিত করেন, সেই জায়গা থেকে আমরা বাংলাদেশ অনেক বেশি পিছিয়ে আছি। বিশেষ করে বিগত 17.5 বছরে এদেশের শিক্ষক সমাজই সবচেয়ে বেশি বঞ্চিত। এই অবস্থায় বর্তমানে শিক্ষকরা যে দাবি করেছেন, এই দাবিগুলো তো হচ্ছে যৌক্তিক দাবি। আমাদের নায়েবে আমির এবং শিক্ষা বিভাগের সম্মানিত দায়িত্বশীল সাবেক এমপি, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক মুজিবুর রহমান সাহেব এখানে তাদের সাথে সাক্ষাৎ করেছেন এবং তাদের সমাবেশে গিয়েছেন, সংহতি প্রকাশ করেছেন এবং আমাদের বক্তব্য পরিষ্কার করেছেন। আমাদের বক্তব্য পরিষ্কার যে জাতি গঠনের কারিগর যারা, শিক্ষক সমাজকে সম্মানিত এবং মর্যাদাবান করার জন্য তাদের পাশে দাঁড়ানোর বিষয়টিকে সরকারের আরও গুরুত্বের সাথে বিবেচনা করা উচিত ছিল। সরকার 14 মাস অতিক্রম করছে, কিন্তু সেটি করে নাই। তাদের এই ন্যায্য ন্যায়সঙ্গত আন্দোলনের ওপরে আবার পুলিশ দিয়ে লাঠিচার্জ, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি এবং সরকারের কাছে ইতিমধ্যে জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, আজকেও আমি সরকারকে দাবি জানাচ্ছি, যারা কষ্ট করে আন্দোলন সংগ্রামে রাজপথে আছেন তাদের সাথে আপনারা বসুন, ডায়ালগ করুন, আলোচনা করুন এবং তাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়ার পদক্ষেপ গ্রহণ করে এবং শিক্ষকদেরকে কর্মবিরতি বন্ধ করে তারা যেন আশ্বাস নিয়ে নিজ নিজ শিক্ষাঙ্গনে ছাত্রছাত্রীদের শিক্ষাদানের কার্যক্রমের সাথে যেন দ্রুত ফিরে যেতে পারে, সেই পদক্ষেপ সরকার গ্রহণ করবে এবং এটার জন্য কাল ক্ষেপণ করবে না। আমরা মনে করি যে সরকারের দ্রুত পদক্ষেপ গ্রহণ করা উচিত। আমি সরকারকে সে আহ্বান জানাচ্ছি। আমরা আশাবাদী অন্তর্বর্তীকালীন সরকার আসলে প্রধান, উনি অনেক বুদ্ধিমান মানুষ, ওনাকে আসলে কে চালাচ্ছেন আমরা বুঝি না। শিক্ষকদের একটা ডেলিগেশনের সাথে উনি সরাসরি বসবেন, বসে, কারণ এটা গোটা বাংলাদেশের লক্ষ লক্ষ টিচারদের সাথে জড়িত একটা বিষয়, সম্পৃক্ত একটা বিষয়, তাদের সাথে বসবেন, বসে সরকারের সীমাবদ্ধতা আর তাদের চাওয়া পাওয়া দুইটার মধ্যে একটা ভারসাম্য রক্ষা করে সরকারের প্রধান হিসাবে উনি তাদেরকে আশ্বস্ত করবেন এবং ঘরে ফিরে যাওয়ার জন্য আহ্বান জানাবেন এবং অনতিবিলম্বে তাদের দাবিগুলোর মধ্যে যেসব দাবি সরকারের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব সেটা করতে হবে এবং সেটা করা উচিত। আমরা দেখছি কে বা কারা তাকে পরিচালনা করেন। উনি এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে প্রধান উপদেষ্টা হিসেবে ওনার যে আরও অ্যাক্টিভ ভূমিকা প্রয়োজন সেটি উনি করতে পারছেন না। এই সীমাবদ্ধতা থেকেও ওনাকে বের হয়ে আসতে হবে। আমি সরকারের প্রতি সে আহ্বান জানাচ্ছি।